বন্ধুরা, আজ তোমাদের সঙ্গ দিতে সাথে করে নিয়ে আসলাম সেই জগৎ জুড়ে আলোড়ন সৃষ্টিকারী মুভি টাইটানিকের পর ঠিক একই পরিচালকের হাত ধরে মুক্তি পাওয়া আরেক মুভি। যেহেতু একই পরিচালকের হাত ধরে তৈরি, তাই এটাকে শুধু মুভি বললেই হবে না, বলতে হবে মহা মুভি। বলছিলাম অ্যাভাটারের কথা। 2009 সালে মুক্তিপ্রাপ্ত Avatar শুধু একটি science fiction চলচ্চিত্র নয়, এটি সিনেমা জগতের ইতিহাসে প্রযুক্তিগত বিপ্লবের প্রতীক। পরিচালক জেমস ক্যামেরন, যিনি ইতিমধ্যেই টাইটানিকের মাধ্যমে ইতিহাস তৈরি করেছিলেন, এই ছবির মাধ্যমে ভিজুয়াল এফেক্ট ও 3D প্রযুক্তিকে নতুন মাত্রায় নিয়ে যান। Avatar দর্শকদের নিয়ে যায় ভবিষ্যতের এক কল্পিত জগতে, যেখানে মানব সভ্যতা ও প্রাকৃতিক এক ভিনগ্রহী প্রজাতির মধ্যে সংঘর্ষ করে ওঠে। 18 ডিসেম্বর 2009 সালে ছবিটি বিশ্বব্যাপী মুক্তি পায়। আর ছবিটির পরিচালক ও চিত্রনাট্যকার হলেন জেমস ক্যামেরন। আর ছবিটি প্রযোজনা করেছে জগৎ বিখ্যাত 28th Century Fox, Light Storm Entertainment. ছবিটি গড়ার লক্ষ্যে বাজেট ছিল প্রায় 237 মিলিয়ন মার্কিন ডলার। আর আয় তো কল্পনাকেও ছাড়িয়ে যায়, অর্থাৎ 2.9 বিলিয়ন মার্কিন ডলার, যা দীর্ঘদিন বিশ্বের সর্বোচ্চ আয়ের চলচ্চিত্র ছিল। পরে অ্যাভেঞ্জার্স এন্ডগেম সাময়িকভাবে ছাড়িয়ে যায়, তবে পুনর্মুক্তির পর আবার শীর্ষে ফিরে আসে। এবং প্রধান অভিনেতা অভিনেত্রী ছিলেন স্যাম ওয়ার্দিংটন, জেক সালি, যা প্রধান চরিত্র, প্রাক্তন মেরিন, হুইল চেয়ারে বন্দী, এবং জয়ী সালদানা নেয়তিরি, অর্থাৎ নাভি জনগোষ্ঠীর রাজকন্যা। আরও আছে সিগর্নি উইভার, ডক্টর গ্রেস অগাস্টিন, অর্থাৎ বিজ্ঞানী, Avatar প্রোগ্রামের প্রধান। আছে স্টিফেন ল্যাং, কর্নেল মাইলস কুয়ারিজ, অর্থাৎ সেনাপ্রধান প্রতিপক্ষ, আর জিওভানি রিবিসি, যিনি রিসোর্সেস ডেভেলপমেন্ট অ্যাডমিনিস্ট্রেশনের কর্পোরেট প্রধান। চলে যাচ্ছে ছবির মূল কাহিনীতে। শুরুতেই পৃথিবী থেকে একেবারে পান্ডোরায়, আর সময়টি ছিল 22 শতকের মাঝামাঝি। এখানে মানব সভ্যতা যেন পৃথিবীর সম্পদ প্রায় শেষ করে ফেলেছে। তখন তারা প্যান্ডোরা নামক এক গ্রহে যায়, যেখানে রয়েছে মূল্যবান খনিজ আনঅবটেনিয়াম। সেখানে বসবাস করে নাভি নামক নীলচে চর্মের লম্বা দেহের এক প্রজাতি। মানুষ সেখানে টিকে থাকতে পারে না, কারণ পরিবেশ বিষাক্ত। তাই বিজ্ঞানীরা তৈরি করেছেন Avatar প্রোগ্রাম, এক ধরনের জেনেটিক্যালি ইঞ্জিনিয়ার দেহ যা মানুষের মস্তিষ্ক দ্বারা নিয়ন্ত্রিত হয়। প্রধান চরিত্র জেক সালি, একজন অবসরপ্রাপ্ত মেরিন, হুইল চেয়ারে বন্দী। তার যমজ ভাই, যিনি বিজ্ঞানী ছিলেন, মারা যায় আর তার জেনেটিক কোড মিলে যাওয়ায় জেককে Avatar প্রোগ্রামে নেওয়া হয়। তার পরের পর্বেই দেখা যায় জেকের নতুন জীবন, অর্থাৎ জেক প্রথমবার তার নীলচে Avatar দেহে প্রবেশ করে আবার হাঁটতে ও দৌড়াতে পারে দেখে বিস্মিত হয়।
এক অভিযানে জেক নাভি জনগোষ্ঠীর মেয়ে নেয়তিরির সাথে দেখা করে। প্রথমে অবিশ্বাস থাকলেও পরে নেয়তিরি তাকে উপজাতির কাছে নিয়ে যায়। উপজাতির নেতারা অর্থাৎ নেয়তিরির বাবা মা সিদ্ধান্ত নেন জেককে তাদের সংস্কৃতি ও জীবনধারা শেখানো হবে। জেক ধীরে ধীরে নাভিদের সাথে মিশে যায়, তাদের ভাষা, প্রথা, প্রকৃতির প্রতি শ্রদ্ধা এবং এভানা মানে প্রকৃতির দেবী শক্তিতে বিশ্বাস নিয়ে আসে। তার ঠিক পরের অঙ্কেই শুরু হয় শনির দশা, অর্থাৎ দ্বন্দ্ব ও দ্বিধা। সামরিক প্রধান কর্নেল কোয়ারিজ জেককে গোপনে নির্দেশ দেয় নাভিদের দুর্বলতা জানতে, যাতে তাদের এলাকা দখল করা যায়। কিন্তু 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 নাভিদের সাথে ঘনিষ্ঠ হয়ে জেক দ্বিধা পড়ে যায়। সে ন্যায়তিরির প্রেমে পড়ে আর উপজাতির অংশ হয়ে ওঠে, অর্থাৎ প্রেম জমে একেবারে ক্ষীর। এদিকে নাভি জনগোষ্ঠীও তাকে গ্রহণ করতে শুরু করে, মানে জামাই বরণ আর কি। জেক বুঝতে পারে মানুষের এই লোভী পরিকল্পনা একদিন ভয়ঙ্কর পরিণতি ডেকে আনবে। আর এর পরপরই শুরু হয় সংঘর্ষ ও বিশ্বাসঘাতকতা। তারা হোমটি ধ্বংস করতে চায়, কারণ তার নিচেই রয়েছে প্রচুর আনঅবটেনিয়াম। জেক নাভিদের সতর্ক করার চেষ্টা করে, কিন্তু তারা তাকে বিশ্বাসঘাতক ভাবে। একসময় হোমটি ধ্বংস হয়, বহু নাভি মারা যায়। জেক, গ্রেস ও কিছু বিজ্ঞানী নাভিদের আস্থা ফিরে পেতে লড়াই শুরু করে। গ্রেস আহত হয় এবং অবশেষে মারা যায়, তবে তার আত্মা নাভিদের সোল ট্রিতে মিশে যায়। এরপরই ছোট্ট যুদ্ধ গড়ায় মহাযুদ্ধে। জেক নাভিদের একত্রিত করে, সমস্ত উপজাতিকে ঐক্যবদ্ধ করে। সে প্যান্ডোরার বৃহত্তম উড়ন্ত প্রাণী টরুককে বশ মানায়, যা কেবলমাত্র ইতিহাসে বিরল কিছু নেতাই করতে পেরেছে। এতে নাভিরা তাকে নেতা হিসেবে মেনে নেয়। আর এরই ধারাবাহিকতায় চূড়ান্ত যুদ্ধ গড়ায় নাভি বনাম মানুষে। মানব বাহিনী উন্নত অস্ত্রশস্ত্র ও যন্ত্র নিয়ে আক্রমণ চালায়। প্রকৃতি, এভানার শক্তি আর নাভিদের ঐক্যবদ্ধ লড়াইয়ে মানুষ পরাজিত হয় এবং কর্নেল কোয়ারিজের সাথে জেকে শেষ লড়াই হয় আর ন্যায়তিরি এসে তাকে রক্ষা করে, কিন্তু কোয়ারিজ নিহত হয় এবং পরিণামে মানুষদের অধিকাংশকেই প্যান্ডোরা থেকে বহিষ্কার করা হয়। আর এদিকে জেক সিদ্ধান্ত নেয় মানবদেহ ছেড়ে স্থায়ীভাবে Avatar দেহে থেকে যাবে এবং এদিকে নাভিরা তাকে তাদের একজন হিসেবে গ্রহণ করে। ছবির শেষ দৃশ্যে জেকের চোখ খুলে যায়, সে জন্ম নেয় নতুন রূপে একজন নাভি হিসেবে। এটি শুধু ৮-১০টা সাধারণ ছবি নয়, বরং এর ভিজুয়াল থিম, বার্তা ও গুরুত্বও ব্যাপক। এর প্রধান দিক হল ভিজুয়াল এফেক্ট, যা বিপ্লবাত্মক সিজিআই ও 3D প্রযুক্তি ব্যবহার করা হয়, যা সিনেমাকে নতুন যুগে নিয়ে যায়। থিম চিন্তা করলে দাঁড়ায় প্রাকৃতিক সম্পদ দখল বনাম পরিবেশ রক্ষা, আর উপনিবেশবাদ ও স্থানীয় সংস্কৃতির টিকে থাকার সংগ্রাম এবং প্রকৃতির সাথে মানুষের সম্পর্ক ও আধ্যাত্মিকতা।
এবং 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 ভালোবাসা ও আত্মত্যাগ। আর মহাবার্তম আছেই পুরো ছবি জুড়ে। লোভ, দখলদারিত্ব ও ধ্বংস নয়, বরং সহাবস্থান, সম্মান ও প্রকৃতির প্রতি শ্রদ্ধাই টিকে থাকার একমাত্র পথ। তাই পরিশেষে বলা যায়, Avatar শুধু একটি চলচ্চিত্র নয়, এটি এক মহাকাব্যিক অভিজ্ঞতা যা প্রযুক্তি, গল্প, আবেগ ও দর্শনকে একত্রিত করেছে। জেমস ক্যামেরন প্রমাণ করেছেন, সিনেমা শুধু বিনোদন নয়, বরং এক বৈশ্বিক মাত্রা ছড়ানোর শক্তিশালী মাধ্যম। তাই আমার বন্ধু সকলকে উদ্যত আহ্বান, যারা যারা এখনও এই জগৎ বিখ্যাত ছবিটি দেখোনি, অর্থাৎ ছবি জগতে এমন কোনো পুরস্কার নেই যা এই ছবিটা পায়নি, তাই ছবিটা দেখা সবার জন্য একটু ফরজই হয়ে গেল। আর হ্যাঁ, যারা আগেই দেখে ফেলেছ তারা আরেকবার একটু রিভিশন দিয়ে আসো। আর হ্যাঁ, এরূপ আরও বেশি বেশি romantic, action, thriller, science fiction ছবির আপডেট পেতে এই ভিডিওতে একটি লাইক, কমেন্ট করে সবার মাঝে শেয়ার করে দাও এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে যেন মোটেও ভুল না হয়। সে পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো, অফুরন্ত ভালোবাসা দিয়ে টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।